আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى. صدق الله العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا تحرك به لسانك لتعجل به، إن علينا جمعه وقرآنه، فإذا قرأناه فاتبع قرآنه. وقال تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: بسم الله الرحمن الرحيم. ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. وقال النبي صلى الله عليه وسلم: خير الحديث كتاب الله. وقال النبي صلى الله تعالى عليه وسلم: بلغوا عني ولو آية، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। প্রাণ খুলে মহাব্বতের সঙ্গে সবাই জোরে জোরে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কোন সাধনা করি মাগো বলো মায়া মেনা, তুমি যারে পেলে মাগো আর কেহ পেল না। কোন সাধনা করি মাগো বলো মায়া মেনা, তুমি যারে পেলে মাগো আর কেহ পেল না। তোমার কোলে দোলে মাগো আর শিয়ালা নূরে চাঁদ, খোদা যারে বন্ধু বলে মা বলে মোর মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সর্বাগ্রে সর্বপ্রথম আমার সর্বপ্রকার স্তব, স্তুতি, প্রশংসা, সাধনা, আরাধনা, বন্দনা নিবেদন করি যিনি আদি অনন্ত চিরস্থায়ী চিরঞ্জীবী, যিনি অজর অমর অক্ষয় অব্যয়, স্থলে জলে অণুতে পরমাণুতে খেসরে ঘুষরে সর্বত্র বিরাজমান, যিনি মুক্তিদাতা বিবধনতা গরিহান মহিমান সর্বশক্তিমান, যিনি হায়াতের মালিক মৌতের মালিক রজনীর মালিক দিবালোকের মালিক, যিনি রাজার মালিক প্রজার মালিক, সেই প্রতিপালক আল্লাহর দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করি। সবাই বলি আলহামদুলিল্লাহ।
যারা বলেছেন দশটা নেকি পেয়েছেন, আর যারা বলেননি নিজের বাঁশ নিজে নিয়েছেন। জোরে বলেন আলহামদুলিল্লাহ। বাচ্চাদের আওয়াজ পেলাম। বুখারী শরীফের শেষ হাদিস, এই জন্য প্রাণ খুলে মহাব্বতের সঙ্গে সবাই জোরে বলেন আলহামদুলিল্লাহ। ঠিক তার পরে পরে শতকোটি দরুদার সালাম পরিপূর্ণভাবে বর্ষিত হোক সৃষ্টিকুলে শিরোমণি মা আমেনার লাল মরুর দুলাল মরুর ভাস্কর বিশ্বনবী শ্রেষ্ঠ নবী মানবতার নবী মানবতার অগ্রদূত জাতির ধায়ক বায়ক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অসংখ্য দরুদার সালাম অগণিত বর্ষিত হোক। সবাই বলি আল্লাহুম্মা আমিন। শ্রদ্ধেয় সম্মানিত যথাযোগ্য নির্বাচিত বিজ্ঞাপিত সভাপতি মহাশয়, আমার মাথার মুকুট মাথার তাজ ওলামা হযরত, জ্ঞানী গুণী সুধী বয়স্ক আব্বাজানেরা, নওজোয়ান ভাইয়েরা, পর্দাশীষ লজ্জাপতি লজ্জাময়ী আমার মায়েরা, আল্লাহ তাআলার কাছে জানিয়ে রাখি, যতক্ষণ পর্যন্ত ইমানের কথা, কোরআনের কথা, আমলের কথা শুনবো, আল্লাহ পাক আমাদেরকে আমল করা সহজ পদ্ধতি দান করুক। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক
তারা তাদের
আঠেরো হাজারের বেশি দুনিয়ার মধ্যে মখলুকাত সৃষ্টি করেছেন।
বাগিনা বলে আর ওনা ইমাম কি ও এনে তারা তারা বলে তারা
এই আঠেরো হাজার মখলুকাতের মধ্যে সব থেকে ক্ষীণ যে প্রাণী
ওইটাই হচ্ছে। আমি বলি ও তো ইলিয়াস ছেলে আমি বলি ওই ও ছেলে ও জিজ্ঞেস আমরা কিছু বলি না।
সেটা হলো উনকি। সব থেকে ক্ষীণ প্রাণী পিপিলিকা,
বলে মসজিদ বলে এই কারো ব্যক্তিগত কাজ।
মাকড়সা। আল্লাহ পাক আঠেরো হাজারের বেশি যে মখলুকাত সৃষ্টি করেছেন, আল্লাহ পাক বলেন আমি মনাব সৃষ্টি করিনি, ওই সমস্ত মখলুকের দিকে তাকাও, কেন ওদেরকে আমি সৃষ্টি করেছি? এমনি নয়, ওদের কাছ থেকে তুমি জ্ঞান অর্জন করো। পিপিলিকা কেন তৈরি করেছি, মাকড়সা কেন তৈরি করেছি, পায়রা কেন তৈরি করেছি, গরু কেন তৈরি করেছি, ছাগল কেন তৈরি করেছি, মশা কেন তৈরি করেছি, গাছ কেন তৈরি করেছি, আসমান কেন তৈরি করেছি?
এই সমস্ত মখলুকের দিকে তাকাও, তার কাছ থেকে জ্ঞান অর্জন করো। আমরা ভাববো যে একটা পিপিলিকার কাছ থেকে কি জ্ঞান অর্জন করব, একটা মাকড়সা একেবারেই দুর্বল, ওর কাছ থেকে কি অর্জন করব? কোরআন পাক শুনলে অবাক হয়ে যাবেন। আল্লাহ পাক এই কোরআন পাকের মধ্যে মানুষদেরকে বুঝিয়েছেন যে আঠেরো হাজারের বেশি যে সমস্ত ছোট বড় সাদা কালো এই সমস্ত মখলুক, এই সমস্ত সৃষ্টির রহস্য তুমি বুঝতে পারবে যে এদেরকে কেন তৈরি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর মধ্যে যা কিছু তৈরি করেছি সেই দিকে তুমি লক্ষ্য করো, কেন জমিন তৈরি করেছি। কুল সিরু ফিল আরদি ফায়ানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, সারা পৃথিবী তুমি বিচরণ করো আর তুমি দেখো দুনিয়ার মধ্যে পাহাড় পর্বত জমিন খাল উঁচু নিচু চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কেন তৈরি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত মখলুকের দিকে তাকিয়ে দেখো তোমার স্রষ্টা কত বড় মহান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ানি বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাগরের মাঝখানে চলে যাও, লাল পানি, নীল পানি, কালো পানি, সাদা পানি, মিঠে পানি, নোনতা পানি, দুনিয়ার কোন বাদশা তৈরি করেনি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাগরের তরঙ্গ পৃথিবীর কোন সরকার তৈরি করেনি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পানির কাজ হলো একসঙ্গে মিশিয়ে যাওয়া, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মাঝখানের মধ্যে বর্ডার দিয়ে দিয়েছে, এটা হলো আমার হুকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ানি বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। জোরে বলা যাবে আল্লাহু আকবার? নারায়ে তাকবীর, আরো জোরে বলো নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা। হে মানুষ, সীমানার মানুষ, এখনো পর্যন্ত অন্ধ হয়ে আছো, সাগরের দিকে তাকাও, ওই মহাসাগরের উত্তোলন, উদযাপন, ওই সমস্ত সাগরের তরঙ্গ পৃথিবীর কোন সরকার তৈরি করেছে? কেউ কারোর সঙ্গে মিশ্রিত হয় না, একে অপরের রাস্তায় নির্দিষ্ট সময় তারা চলাফেরা করে। এগুলো পৃথিবীর কোন সাম্রাজ্যের বাদশা তৈরি করেছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার সঙ্গে তুমি দু নম্বরই করো না, আমার সঙ্গে তুমি চিটিংবাজি করো না, আমার সঙ্গে তুমি গাদ্দারি করো না। ফাবিআই আলা রাব্বিকুমা তুকাযযিবান। এটাও তুমি তোমার প্রতিপালক, তোমার রবের উপরে তুমি আবার অবিশ্বাসী করছো, সন্দেহ করছো তুমি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমারু ওয়ালাল লাইলি সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমানের দিকে তুমি তাকাও, চন্দ্র রাস্তা আলাদা, সূর্যের রাস্তা আলাদা, কেউ কারোর সঙ্গে সম্মিলিত হয় না। বড় বড় তারকার দিকে লক্ষ্য করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এগুলো আমার বান্দা অক্সিজেনের সুবিধার জন্য যে যার কক্ষপথ আলাদা আলাদা সাজিয়ে দিয়েছে, কেউ কারোর সঙ্গে একসিত হয় না। যদি বলা যাবে সুবহানাল্লাহ। আরে বাঘের বাচ্চা জোরে বলো না রে, ঠিক আজকের কোরআন শরীফ খুলে গবেষণা চলছে। আমার ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল আগায়রাল্লাহ, আমি কি তোমার আল্লাহ নয়? আমি কি তোর প্রভু নয়? আমি কি তোর লালনকারী পালনকারী নয়? কুল আগায়রাল্লাহ, আমি কি তোর আল্লাহ নয়? তুই আমার কাছে বলতে পারিস না আত্তাখিদু ওয়ালিয়া ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদ, আমি তোমার চলার সহজ রাস্তা জমিন তৈরি করিনি, তোমার মাথার ছাতার মতো সাত আসমান তোমার মাথার উপরে আমি কি ছাওয়া করে রাখিনি? সমতল কোনো জায়গায় খুঁটি নেই, বেড়া নেই, কোনো জায়গায় কোনো কিছু নেই। আমি আল্লাহ পাক তোমার ভালোর জন্য কি এগুলো আমি তৈরি করিনি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিত্য নতুন খাদ্য, সিজনের সময় কমলা লেবু, সিজনের সময় তোমার আপেল, শীত যখন পড়বে মানুষের শরীর থেকে ভিটামিন কমজোরি সরে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া হুয়া ইউতঈমু ওয়া লা ইউতআম। সিজনের সময় সিজন আমি আলাদা আলাদা করে আমার নিয়ামত তোমাদের জন্য তৈরি করেছি। আমি আল্লাহ পাক সেই খাদ্য কোনোদিন খাই না, কিন্তু আল্লাহ পাক বলেন বান্দা ওয়া হুয়া ইউতঈমু ওয়া লা ইউতআম, নিত্য নতুন খাদ্য আমি আল্লাহ তোমার জন্য নির্বাচন করেছি, নির্ধারিত তোমার জন্য করে দিয়েছি। তোমার প্রতিপালক তোমার আল্লাহ কোনোদিন সেই খাদ্য কোনোদিন খায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দা তুমি কি জানো না আমি আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত জিনিসপত্র তোমার জন্য তৈরি করেছি, তারপরেও পর্যন্ত কিভাবে তুমি আমার কাছে মাথা নত করো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা। আমার সঙ্গে কুফরি করছো, আমার সঙ্গে তুমি দু নম্বরি করছো, আমি তোমার কি দিতে বাকি রেখেছি বান্দা? আমি তোমার কি দিইনি? যেটা চেয়েছো সেটা দিয়েছি, যেটা চাইতে বাকি ছিল তার থেকে বেশি তোকে দিয়েছিস, এরপরেও পর্যন্ত তোর আল্লাহর অস্তিত্বর কথা কিভাবে অস্বীকার করিস? আল্লাহ রাব্বুল আলামিন বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার আযান হলো আল্লাহু আকবার আল্লাহু আকবার, আযান শোনার সাথেই সাথেই তোমার কাজকর্মে তুমি ব্যতিব্যস্ত হয়ে থাকো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমার খাদ্য নির্দিষ্ট নিহিত আছে নামাজের মাধ্যমে। নামাজ তুমি পড়ো, রুকু তুমি করো, সেজদা তুমি করো। আল্লাহ পাক বলেন আমার কাছে তুমি চাও, আমি আল্লাহ পাক নামাজের মাধ্যমে তোমার খাদ্য দিয়ে দেব। যদি বলা যাবে না সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। আল্লাহ পাক বলেন বান্দা তুমি মনে মনে করো না নামাজ না পড়লে খাবার আছে, এ তো আমরা সবাই জানি। পাথর ভারী বলে ডুবে যায়, পাথর দুনিয়ার কোনো দাম নেই, যার লেগে বেনামাজি খেয়ে ঘুরছে, বড় লোক হচ্ছে, নামাজি গরিব হয়ে যাচ্ছে। এটা আল্লাহ পাকের ওয়াদা আছে কোরআন পাকে।
এর জামা কাপড় কাজ দাম যা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নামাজি হলে, ইমানদার হলে, কোরআন আলা হলে, মাদ্রাসাওয়ালা তুমি যদি হও, মৌলভী যদি তুমি হও, মুফতি সাহেব যদি তুমি হও, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমার জীবনে কালো মেঘের মতো বিপদ ঘনিয়ে আসবে। আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তায়েফ থেকে হেঁটে যাচ্ছেন, আর আয়াত নাযিল হচ্ছে তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, আয় আল্লাহ, ইমানদারের জন্য এত কঠিন কষ্ট। আল্লাহ পাক বলেন, নামাজের জন্য, কোরআন বলার জন্য, ইমানদারের জন্য, মুত্তাকির জন্য দুনিয়াটা হলো কঠোর শাস্তির জায়গা। হে নবী, কোরআন যেমন তোমার কাছে অবতীর্ণ করেছি, পেটাই তোমার খেতে হবে। ঘৃণা চোখে মানুষ তোমাকে দেখবে, অপমান অপদস্থ তোমাকে করবে। এরপর আমি তোমার জানিয়ে দিলাম, কোরআন শরীফের কথা যখন মানুষের কাছে তুমি বলবে, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের কাছে, সীমানার মানুষের কাছে যখন কোরআনের গল্প করবে, ইমানের গল্প যত তুমি করবে, ইমানদারের ইমান তত মজবুত হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা তোমাদের অন্তর ফেটে যাবে, পানি আসবে, আস্তে আস্তে করে তোমার ইমানটা মজবুত হবে। বেনামাজ অবস্থায় কোনোদিন আমার মৃত্যুবরণ না হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা তুমি ওই সমস্ত মখলুকাতের দিকে তুমি তাকাও, মাকড়সার কেন তৈরি করেছি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাকড়সা হলো সবথেকে ক্ষীণ প্রাণী। মাকড়সা চলে যায় ফুল বাগানে গিয়ে কোনোদিন বাসা বাঁধে না। যেখানে খাওয়া দাওয়ার ঘর হয়, রান্নাশালা হয়, সেই জায়গায় হাত পা মিলিয়ে বারোটা তার ঠ্যাং আর হাত আছে। আল্লাহ রাব্বুল আলামিন তার কত বড় ক্ষমতা দিয়েছে দেখেন। মানুষদেরকে বলেছে আল্লাহ, খবরদার, জুয়া খেলো না, মদ খেও না, সাট্টা খেলো না, ফ্রি ফায়ার খেলো না, বাজে নেশায় তুমি কোনোদিন পড়ো না। ক্ষীণ মাকড়সাকে আমি কত সুন্দর জ্ঞান দান করেছি দেখো। এই রান্নাঘরের কোণে বসে যখন জাল খাটাবে, আল্লাহ পাক বলেন, মাকড়সা যেরকম তোমার ক্ষীণ তৈরি করেছি, জ্ঞান তোমার অনেক দিয়েছি, তোমার লালার মধ্যে থেকে যতবার তুমি যাওয়া আসা করবে, আমি আল্লাহ পাক সুন্দর জাল খাটানোর জ্ঞান তোমাকেও দান করেছি। মাঝখানে বসে থেকে তুমি বসে থাকবে, সামান্য থেকে সামান্য ছোট ছোট প্রাণী গিয়ে ওই জালে যখন আটকে যাবে, বসে বসে তুমি খাবে। মানুষ যখন রান্নাঘরে ঝাঁটা দেয়, এরপর মাকড়সা ক্ষীণ জাল যখন নির্ক্ষমতা হয়ে যায়, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন প্যারাশুটের ব্যবস্থা করেছে, মাকড়সা তাড়াতাড়ি নিচে নেমে যায়। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাকড়সার যদি এত সুন্দর জ্ঞান দান করি, মানুষ তার থেকে তোমাকে জ্ঞান আমি অসীম দান করেছি, এরপরেও পর্যন্ত তোমার আল্লাহকে কি করে ভুলে যাও? আল্লাহ পাক বলে, একটা পিপীলিকার দিকে তাকাও, আমি খাই আমার বেটা জানে না, বেটা খায় বাবা জানে না। গোশত ভনা করে বাড়ি থেকে বউ আর বেটা খাচ্ছে, বাপ টের পায় না। হায় রে মুসলমান, যে বাপ এইখান থেকে জয়নগর মাথায় মোট বয়ে বয়ে মাথায় টাক পড়ে গেছে, পায়ের তলায় এত বড় বড় গুপো হয়ে গেছে, আজকে সেই বেটা নিজের বাপকে অস্বীকার করছে, তুই আমার জন্য কি করেছিস? আমার ভাইরা আমার, বাবার শরীর শরীর ক্লান্ত অসুস্থ যদি হয়, দশটা মেয়ে যদি দশটায় গায়ে বিয়ে দেওয়া হয়, চব্বিশ ঘন্টায় বারো বার ফোন করবে আব্বু কেমন আছে। কিন্তু যদি তোমার পঁয়তাল্লিশটা ছেলে হয়, এক ঘন্টার ভিতরে নয়, চব্বিশ ঘন্টা নয়, বাহাত্তর ঘন্টার ভিতরে একবার কোনোদিন ফোন করে বলবে না বাপ কেমন আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে তুমি দেখো শত শত তোমার বেটা আছে, পরিচয় নেই। সকালবেলা বগলের ভিতরে বিস্কুটের প্যাকেট নিয়ে কুকুরের দিচ্ছে খাচ্ছে, আর কুকুর তার গার উপরে উঠছে, বলছে কিরে তোর বাপের খাওয়া দিস না, আজকে তুই কুকুরের খাওয়া দিচ্ছিস। বলছে আমার বাপের থেকে কুকুর অনেক জ্ঞান রাখে, ও হলো কুকুরের জন্মি, কুকুর ওকে জন্ম দিয়েছে, ওর বাপ ওকে জন্ম দেয়নি। আমার ভাইরা আমার, জনম দুঃখিনী পিতা, জনম দুঃখিনী মা, যে মা দশ হাত কাপড়কে রঙিন করেছিল, দরজা ধরে কাঁদছিল বাচ্চা হওয়ার সময়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উফফিন ওয়ালা তানহারুহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। মা যদি বেশ্যা হয়, মা যদি দেহ বিক্রি করে, মা যদি গাদিয়ালায় থাকে, মা যদি সূর্যপুরে থাকে, মা যদি লজের মধ্যে থাকে, লজ্জা বিক্রি করে, তবু হলো তোমার মা, তবু হলো তোমার পিতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার মা তোমার বাপের হক তুমি কোনোদিন নষ্ট করো না। বাপ আর মায়ের হক নষ্ট করে দশতলা ঘর করেছো, বিল্ডিং করেছো, বালাখানা করেছো, দুনিয়ায় থেকে চলে যাবার পর আল্লাহ পাক বলে জান্নাত কোনোদিন হবে না। আমার ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার আব্বা তোমার জন্য ত্যাগ স্বীকার করেছে, যতক্ষণ না পর্যন্ত ছেলে স্কুল থেকে বাড়ি না আসবে ততক্ষণ পর্যন্ত বাপ কোনোদিন ভাত খেত না। যদি কারোর বাড়ি থেকে কাজকর্ম করার জন্য যেত, ঘুগনি মুড়ি চানাচুর যা কিছু যেত গামছার মুড়োই করে বেঁধে নিয়ে চলে আসতো। পাড়ায় চা দোকান লাগাল্লা বলতো, কি গো দুটো মুড়ি দিয়েছে, সেই মুড়ি দুটো তুমি না খেয়ে কোথায় নিয়ে যাচ্ছ? হাসি মুখে পান খেয়ে খেয়ে বলছে, আমার পেটটা বড় ছিল কিন্তু খেলে খেতে পারতাম, কিন্তু আমার সোনার মধু দুটো ঘরে আছে, বাপ যদি পেট ভর্তি করে খেয়ে ফেলি, আমার সোনার মধু দুটোর গালে আমি দিতে পারবো না। আমার ভাইরা আমার, সেই বাপের মাথার ঘাম।